আপনার ইগে কি বলছি যেটা শোনালে আপনি আমার ডাকছেন সেটা বলেন।
দাদু বলেন।
ও কইছে আমার পুরুষাঙ্গ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ইগা কইছে কথা, নামটা কি নষ্ট হয়ে গেছে? ইগা যদি আপনার অভিশাপ দিক কয় আপনার পুরুষাঙ্গ নষ্ট হয়ে যাইব, আপনারটা কি নষ্ট হয়ে যাইব? আবার যদি দোয়া করে যদি আপনার সুপার পাওয়ার হয়ে যাবেন, ওই বেলাম নাই। জিনিস যেটার এক্সপায়ার ডেট এটা তো এতদিন পর্যন্ত তো থাকবো, তাই না? এর বেশিও যেত না, কমও যেত না।
আরে বেটা, যদি হয়ে যায় কত যায় না।
হইলে এটা আপনাকে দোষ হইব ভাইয়া। আপনাকে বয়স কি কম হয়েছে নি? এই দুই বুড়া আপনারা তো এতদিনে থাকার কথা ছিল বউ বাচ্চাকে লগে, বাচ্চারা হলে স্কুলে যাবেন, এতে বলে বউকে লগে ঘুমাইবেন, আপনারা ঘুমান ব্যাচেলার লেদা লেদা হলাই না লগে। এটা তো আপনাকে জীবনে সবচেয়ে বড় অভিশাপ। কোথায় ভাইয়া শিমুলের মতো লেদা হলার কথা ধরে রাতের বেলা আইসেন এগুলো টেনশন করতে। মিয়া কাম করি খান মিয়া,
যাই হোক, তুই ওরে কইস এই ভয়ঙ্কর অভিশাপটা ফিরাই নে, একটা হালকা অভিশাপ দিয়ে দিতে।
এসব আজ এরা কথাবার্তা আমি কারো কইতাম হইতাম না, এসব বলার লাইনে আমরা ডাকছস।
ওই তুই ওরে বুঝায় কইস যাতে এই অভিশাপটা নিয়ে হালকা একটা অভিশাপ দেয়।
আমরা যাই কর, আমরা সময় আছে।
দাদু আপনি কোনো চিন্তা করেন না, কিচ্ছু হইবে না, এসব অভিশাপ আপনি গায়ে লাগায়েন না, আল্লাহ ভরসা, কোনো চিন্তাই করেন না আপনি।
আমি জানতাম kabila এই বিচারটা করবো না, তারপর তুই ওরে বুঝায় কইস।
আচ্ছা বল মোহানে। দাদু আপনার কি কোনো সমস্যা টমস্যা হইতে আছে? মানে জিনিস কাজ করতে আছে না?
এই বেটা, আমি এখনো সুস্থ সবল সতেজ আছি, ঠিকঠাক আছি, আর তুই কস কাজ করতে আছে না।
তারপরও দাদু আপনি প্রত্যেক দিন চিরতার রস খাবেন, আমি মাঝে মাঝে খাই। এরকম শিমুল যদি আমার অভিশাপ দিতে আমি গায়ে লাগাইতাম না, আমার যে গতি তা কিছুই করতে পারতে না, বুঝছেন?
এই বেটা, হাবু আর শিমুল বাজারে গেছে।
দুই দান্দা মাছ বিলি দান্দা করতে গেছে। এই যে এতদিন ধরে যে বাজার সদাই এগুন যে করে, একবার কি চেক করি চাস কত টাকা আনলে বাজারে যায়, কি সদাই আনে আর কত টাকা মারে?
মুই এসব হিসাব নিকাশ দেখবারই চাই না। ওই দুটো দেখলে মোর জানে মনে হয় দুইটা থাপ নাই, যেই হিসাব ওটা দেয়াতে না দেয় বলে লেগে দেই না।
আপনি মাঝের সাথে বাজারে যেতে পারেন না, বইয়ে থাকেন।
পাশা বাজারে যায় না, পাশার লেগা মানুষে বাজার কইরা রাইন্দা বাইরা আদর কইরা খাওয়ায়।
আমরা কি ভাই আপনার শ্বশুরবাড়ির লোক নেই ভাইয়া? এই যে হুতি থাকবেন আপনি, আপনার বুকের উপর ট্রে আনে আপনার খানাটা বাড়ি দিম, খানাটা আপনার একটা ডেক গিলবেন, আপনার হানি খাওয়াইম, এরপর আপনার আগা ধরলে বাথরুমে লয়ে যাইম, তারপর আপনি আইকবেন। যা সুখ করে গেলেন পাশা ভাই, এই ব্যাচেলার বাসায় করে গেলেন। যেতে বিয়ে শাদী হইব, শ্বশুরবাড়ির লোকজন যেতে লাত্তিতে বাইর করে দিব, এতে টের পাইবেন কত আরামে আসিলেন।
এই বেটা, কাশিমপুর গিয়া টের পাস নাই আমারে কেমন রাহে?
দেখছি তো কোন ডাইলের অবস্থা রাখছে আপনারে।
আচ্ছা যাই হোক, কাজের কথা আছি। ওই যে তাতা থই থই মায়াটা আছে না,
সরি, তাতা থই তুই মানে?
আরে ওই যে ছাদের উপরে নাচ শিখায়,
পাশা ভাই নৃত্যশিল্পী ইভা।
ওই তো নাচে আর কি, নৃত্যশিল্পী।
হ্যাঁ
ওরে বেশি বাসায় আসতে দিস না, ঝামেলা আছে।
কিলে ভাইয়া বাচ্চা আসলে কি ঝামেলা?
আপনার কি রিজেক্ট করে দিয়েছে? অবশ্যই ইবাজে ভদ্রমাইয়া আপনার মতো গাবর যদি তাহলে প্রপোজ করে সুতা দিয়ে পিটানোর কথা।
এই বেটা, ওর মতো বহুত ইবা আমারে প্রপোজ করে, আমি ইগনোরের উপরে রাখি।
না হাইলে তো এটাই বলবেন তাই না? ভাইয়া শোনেন একটা কথা বলি, ইভা আমগো বাসাতে আসবো, আসি আর কোলের মধ্যে বইবো, হেতে আনলকে কথা বলবো। আমরা যদি ভালো না লাগে আমরা চলে যেতে পারেন, আমাকে কোনো সমস্যা নেই।
বেটা ভালো লেগে কইতেছিলাম, একটা ডিফেন্স ফ্যামিলির মায়া যদি ঘন ঘন আমগো বাসায় আসে, আমার সম্পর্কে যাই না যাবো না? আমার নামে কয়টা মামলা আছে তুই জানোস না?
এবার তুই ইভানে বলো নাই যে মোগল লাগে একটা চেষ্টা মাস্তান দেয়? ঠিক আছে, সমস্যা নেই, মুই আজকে বলে দেবো মোর একটা চেষ্টা মাস্তান লইয়ে থাকি।
এই বেটা, আমি ছাত্রা, আমি কি ওটা kabila দেখাইছে?
জি ভাইয়া দেখিয়ে এসছি, ইয়ালে বলতেছি আয়াতের মতো নও। আমি ইভার সামনে কম আমগো লগে একটা চেষ্টা লোক থাকে কেন? আমি তো এতারের ইভার সামনে বড় মনের পরিচয় করাই দিছি। আর ভাই আমরা কোনো টেনশন করি না, আমরা যদি কোনো প্রবলেম থাকে ঠিক আছে চাচা ডিফেন্সে আসছে, আমি হেতারেতে আমরা প্রবলেম সলভ করে দিই। আর ইবা কিন্তু সামনের দিনগুলোতে আরো আসতে থাকবো। ইগা কিন্তু ভাই আর একমাত্র আর দূর থেকে আমরা ছোট বোন হিসাবে ইগার দোয়া করে দিই। ইগার ব্যাপারে আপনার কোনো কথাবার্তা বলিয়েন না।
ঠিক আছে, হয়তো আমার তো প্রথম থেকে ওরে ভাল লাগে নাই। যাই হোক, কোনো ঝামেলা হইলে ব্যালেন্স করিস।
পাশা ভাই কেমন আছেন?
এই তো, কি অবস্থা?
এই তো ভালো।
হ্যাঁ,
কই গেছিলেন?
আমি একটু কাশিমপুরে গেছিলাম।
কাশিমপুর?
হুম, ওখানে আমার পরিবার থাকে।
ওখানে কি? ও মানে ভাবি আর বাচ্চারা থাকে?
না না, ভাই ব্রাদার, ওরাই আমার পরিবার।
ও আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন?
জি। এখন তো বাসার দিকে।
ও আমি তো এদিকেই যাব, চলেন একসাথে যাই।
একসাথে? না, আমার একটা জিনিস মনে পড়ে গেছে, আমার একটু দোকানে যাইতে হবে, এইদিকে যাইতে হবে। তুমি এইদিকে যাও, আমি এদিকে যাই।
এদিকে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা। আপনি এটা কি পরছেন পাশা ভাই? আপনাকে কিন্তু খুব কিউট লাগতেছে।
এই ঠিক আছে, তুমি যাও তাহলে। হ্যাঁ,
আসি।
কি যে ভাইয়া, আপনি আরে টানেন কা? টানি বাথরুমের সামনে লই যান গই। কিসে আপনার? আপনার দিকে কামড় দিছেন
ধরো বেটা, তুই ঘুমের ভিতরে এইদিকে ওইদিকে চলে যাস, আমি তো আরো ঠিক করে দিতেছিলাম।
হাসানি। আপনার কি মনে হয় নেশা করে ঘুমাই? আই কি নেশা কর? কিসে আপনার? আপনার কি শতানে মারেনি না রাইতে ঘুমায় না? কোনটা খারাপ? আর শুভ ভাইয়ের kabila ভাই কইতেছি, এই শুভ ভাই kabila ভাই সাই যান, আরে কনে টানে আজকে সহ্য হচ্ছি।
ধরো বেটা, তুই ভুল বুঝতেছিস, আমি আরো তোর ঠিক করে দিতেছিলাম।
হাসানি, এই পাশা ভাই কন্যায় যান, এই পাশা ভাই আরে ঠিক করে দিয়ে যান। পাগল আরে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।